তোমরা ভালো আছো। অনেকদিন পর, প্রায় 2 বছর পর এরকম একটা দিনের গল্প তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। মাঝে আপস অ্যান্ড ডাউনস এসেছে, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদেরকে কাটিয়ে উঠতে হয়েছে। যাই হোক, চলো এই ভোরের সূর্যোদয়ের সাথে আমিও চলেছি ক্লাস করাতে। এখন মোটামুটি 5টা 15-র মতো বাজে। সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে। ঠিক দেখো সূর্য ঠিক একদম উজ্জ্বলভাবে জ্বলে উঠেছে এবং একটা নতুন দিনের। এখন আমি এসেছি একটা প্রাইভেট ক্লাসে। এরা ভাই বোন, এদের ভাই বোনকে আমি প্রাইভেটে ক্লাস করাই। এরা সকালবেলায় ক্লাস করাই। এদের ক্লাসটা আমি বেসিক্যালি 5:30 থেকে নিয়েছি, কারণ যেহেতু আমার প্রতিদিনই ক্লাস থাকে কোথাও না কোথাও বিকেলে, আর তাছাড়া যেহেতু বাড়িতে আসছি, তো সেক্ষেত্রে এদের বাড়িতে আসছি মানে এই জন্য ভোরবেলা 5:30টায় চলে আসি। আর ভালোও লাগে সকালে আসতে এবং প্র্যাকটিস করাতে আমারও ভালো লাগে আর ওদেরও ভালো লাগে। এর প্র্যাকটিস প্রথম ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিয়েছি, তারপর কিছু বেসিক টেকনিক ওদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তারপর যেরকম হয় ফাইটের কিছু টেকনিক, তারপরে ওদের কাতা ওরাও প্র্যাকটিস করছে। আর এদের মধ্যে জয়দীপ মানে এই ছেলেটি, ও খেলতে গেছে, বাইরে খেলতে গেছে এবং ভালো পজিশানও এনেছে। আর লাবণ্য যে মেয়েটি প্র্যাকটিস করছে, ও বিভিন্ন ক্যাম্পে অ্যাটেন্ড করেছে। আর ও অ্যাকচুয়ালি <laughs> ভয় করে, সেই ভয়টা কাটানোর জন্য এবং মেয়েদেরকে তো ক্যারাটে এবং সেলফ ডিফেন্সও শেখার দরকার, সেই জন্য ওদের ফ্যামিলিতে এটা আরও বেশি মানে এটার জন্য বেশি শিখছে আর কি। এত গরম, বুঝতেই পারছো, মানে জাস্ট এখন 7টা বাজে, সেই 7টার সময় এত রোদ বেড়ে গেছে, এত এত দেখতেই পাচ্ছ এই রাস্তাটা যে এইরকম কেন। এটা অ্যাকচুয়ালি রাস্তা নয়, এটা ড্রেনের ওপর ঢালাই করা। আমাদের অন্য একটা রাস্তা আছে এবং এটা শর্টকাট হয় বলে এই রাস্তা দিয়ে যায়। দেখো আমাদের জীবনটা ঠিক এইরকমই মাঝে মাঝে হয়ে যায় যে এরকম রাস্তায় রাস্তায় পথ অতিক্রম করতে হয়, মাঝে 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 টালমাটাল টালমাটাল খাই, উঠে দাঁড়াতে হয় এবং ঠিক পথ দিয়েই এগিয়ে যেতে হয়। বাড়ি চলে এসেছি। এবার সকালে যেহেতু ভোরবেলা খেতে ভালো লাগে না কিছুই, সেই জন্য জল খেয়ে চলে গিয়েছিলাম ক্লাস করাতে। এবার ভাবছি একটু ছাতু খেয়ে নিই। তারপর ছাতু খাওয়ার পর এবার চাটা তো খেতেই হবে। সকালে প্রতিদিনই মোটামুটি এখন চা খাওয়া হয় না, আগে সব সময় খেতাম, মানে দিনে 4-5 বার হয়ে যেত, কিন্তু এখন একদমই খাই না, ছাতুটাই বেশি খাই। আর এবার এখন ছাতু খাই, তারপর একটু পরে আবার একটু চা তো খেতেই হবে, অল্প হলেও খাবো। এখন ছাতুটা খেয়ে নিই।
চা তো খাওয়া হয়ে গেছে, এবার চা, লাল চা আর দুটো বিস্কিট নিয়েছিলাম ঠিকই, কিন্তু রবিবার দিন তো সেই জন্য যেন মনে হচ্ছে একটু দুধ চা আর টোস্ট বিস্কুট হলে কেমন হয়, সেই জন্য আবার ওই চাটাকে, চায়ে আবার দুধ গুলিয়ে আবার বিস্কিট দিয়ে খেলাম। এরপর তেল মেখে নিয়েছি চুলে, কারণ অনেক দিন চুলে তেল মাখি না। আজ যেহেতু শ্যাম্পু দেবো সেই জন্য আগে থেকে একটু তেল মেখে নিয়েছি, তারপর শ্যাম্পু দিয়ে নেব। এখন একটু টিফিন করে নেব। টিফিনের মধ্যে মুড়ি আর পেঁপে আলুর তরকারি ছিল আজকে। বেসিক্যালি অল্পই মুড়ি খাই, কোনো দিন শসা দিয়ে আরে খাই, শসা গাজর আরে। আজকে যেহেতু এটা তরকারি করেছে মা, সেই জন্য এটা দিয়ে এখন মুড়িটা খেয়ে নিই। হয়ে গেছে। ফোন আসলো, একটা পার্সেল এসেছে। চলো কি পার্সেল এসেছে তোমাদেরকেও দেখাই। একটা অর্ডার করেছিলাম, কি অর্ডার করেছি চলো দেখবে, চলো তোমরাও। এটা অ্যাকচুয়ালি এটা একটা ওয়ালপেপার, যেটা তোমার মানে কিছু জিনিস মানে ওয়ালে মারার জন্যই, কিন্তু একটা আমাদের টেবিল আছে, যেই টেবিলটা হচ্ছে বাপি যখন প্রথম মানে কাজ শেখে, মানে আমার বাপি একজন কাঠের মিস্ত্রি ছিলেন, উনি ফার্নিচার তৈরি করতেন এবং সেই জন্য একটা টেবিল বানিয়েছিলেন। সেই টেবিলটা মানে প্রচুর খারাপ অবস্থা, যেহেতু প্রথম অনেক বছর হয়ে গেছে, সেই জন্য সেটাকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য এই যে এই টেবিলটা সাজিয়ে গুছিয়ে নেওয়ার জন্য এই চারদিকে একটু ফেটে আরে গেছে, কালার আরে করা হয়নি, সামনেটা করা হয়েছিল, সেই জন্য একদম ওয়ালপেপারেতে একদম ঠিকঠাক করে মেরে নিয়েছি। তোমাদেরকে একটা সাজেস্ট করবো, এটা এখন নেবে ঠিক আছে, কিন্তু এটা যদি একবার জড়িয়ে যায় না, ওটা খুলতে প্রচণ্ড অসুবিধা, যেটা আমার হয়েছিল। যাই হোক, মোটামুটি একটা করে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। স্নান করে আসলাম। আজকে যেহেতু রবিবার আর চুলে তেলও মেখেছিলাম, সেই জন্য শ্যাম্পুটা দিয়ে দিলাম। এরপর তাড়াতাড়ি করে খেতে হবে আমাকে, কারণ বেরোতে হবে। 2:35 থেকে ক্লাস আছে একটা, সেই জন্য বসে পড়েছি। শাক ভাজা, ভাত, ডিমের ঝাল আর চাটনি। ব্যাস, তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার রেডি তো হতে হবে। এবার রেডি হয়ে নিচ্ছি। একদম চুলটাকে একদম গুটিয়ে নেব, কারণ আমি একদমই চুলকে ফেলে রাখতে পারি না। আর যেহেতু এখন গরম, সেই জন্য ক্লাসটা তো এখন চলবে প্রায় 4 ঘন্টার মতো ক্লাস চলবে। এখন দুটো ক্লাস আছে, তো সেই হিসাবে একদম চুলকে গুটিয়ে নিচ্ছি আর দুটো ক্লিপ দিয়ে দিচ্ছি। যেহেতু মানে স্পোর্টস পার্সনদের হচ্ছে মাঠেই বেসিক্যালি যেগুলো আউটডোর গেম হয় সেগুলো তো বাইরেতেই তোমাদেরকে শেখাতে হয়, তো সেই হিসাবে আমিও যেমন ক্যারাটে শেখাই, সেই জন্য ওটা মাঠেই ক্লাস করাই।
আর এত রোদের জন্য যেন কষ্ট তো হয়, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আর ভালোও লাগে, সেই জন্যই করি। একটা ক্লাস করে আবার একটা ক্লাসে চলে এসেছি। সেই ক্লাসে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ ওখানে আমি ক্লাস করাচ্ছিলাম আর ভিডিও করার মতো কেউ ছিল না, সেই জন্যই। ক্লাসের সময় সত্যি বলতে কোনো ভিডিও করা হয়ে ওঠে না, কারণ ক্লাস করাবো কি ভিডিও করবো, সেই জন্য হয় না। আজকে আমার একটা স্টুডেন্ট গিয়েছিল আমার সাথে, সেই এই ক্লিপসগুলো তুলেছে। ওদেরকে প্রথমে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে দিয়েছি, তারপরে এখন সূর্য প্রণাম ওদেরকে শেখানো হচ্ছে। কারণ ওদের সকালে আমি সবসময় বলি যে তোমরা সকালে প্র্যাকটিস করো, সকালে প্র্যাকটিস করলে কি এনার্জিটাও থাকে এবং ভালোও লাগে। আর যেহেতু সূর্যোদয়ের সাথে সাথে যদি সূর্য প্রণামটা করা যায় তো আরও তো সুন্দর লাগবে। তোমরা দেখতে পাচ্ছ এতগুলো স্টুডেন্ট, কিন্তু এই এতগুলো স্টুডেন্টকে আমি মানে একসাথে ক্লাস করাই না, ওদেরকেও দুটো ব্যাচে ভাগ করে দিয়েছি। মোটামুটি প্রথম ব্যাচের ক্লাসের পর আবার সেকেন্ড ব্যাচ চলছে। আর এদেরকে এখন কাতা করানো হচ্ছে কিছু জনকে নিয়ে, কিছু কিছু জনকে নিয়ে ভাগ করে করে কাতা করাচ্ছি। এরপর ওদেরকে আরও কিছু ফাইটের কিছু টেকনিক আর দেখাবো। আমি ছোটো বড় সবাইকেই শেখাই। প্রথম ব্যাচে অনেক ছোটোরা থাকে, তাদেরকে মানে অনেক মানে হাতে ধরে ওদেরকে তো শেখাতে হয়। আর সেকেন্ড ব্যাচে কিছু বড়োদেরকে রেখেছি, যাদেরকে মানে কি ভালো করে আরও একটু যাতে অ্যাডভান্স কিছু ট্রেনিং দিতে পারি। এবার ক্লাস শেষ, এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। 7:30টার মতো বাজে। এইভাবেই আমার দিনগুলো কাটে, আর সেই রকমই একটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম। Thank.